নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় আজ দেহ আনা হলো বাড়িতে, শোকে কাতর বাবা মা, পুলিশের ওপর ক্ষোভ এলাকাবাসীদের। নবদ্বীপে বিশ্বকর্মা পূজার রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে খুন হতে হয়েছিল নবদ্বীপ প্রাচীন মায়াপুরের বাসিন্দা সঞ্জয় ভৌমিককে, এমনটাই অভিযোগ ওঠে পরিবারের তরফ থেকে। পরিবারের দাবি, বিজেপি করার জন্যই এই খুন করা হয়। সেই মৃতদেহ আজ সঞ্জয়ের বাড়িতে আনা হয়। এরপরে ওই এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন পুলিশের ওপর। পরবর্তীতে মরদেহ নিয়ে নবদ্বীপে মিছিল করে শ্মশানে শেষকৃত্য করার জন্য নিয়ে যাওয়া হয়। সেই সময় বিজেপির বিধায়ক সহ একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন সেখানে। আরেকবার জানাই, নবদ্বীপে বিজেপি কর্মী খুনের ঘটনায় আজ দেহ আনা হলো বাড়িতে, শোকে কাতর বাবা মা, পুলিশের ওপর ক্ষোভ এলাকাবাসীদের। নবদ্বীপে বিশ্বকর্মা পুজোর রাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হাতে খুন হতে হয়েছিল নবদ্বীপ প্রাচীন মায়াপুরের বাসিন্দা সঞ্জয় ভৌমিককে, এমনটাই অভিযোগ ওঠে পরিবারের তরফ থেকে। পরিবারের দাবি, বিজেপি করার জন্যই এই খুন করা হয়। সেই মৃতদেহ আজ সঞ্জয়ের বাড়িতে আনা হয়। এরপরে ওই এলাকার বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন পুলিশের ওপর। পরবর্তীতে মরদেহ নিয়ে নবদ্বীপে মিছিল করে শ্মশানে শেষকৃত্য করার জন্য নিয়ে যাওয়া হয়। সেই সময় বিজেপির বিধায়ক সহ একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন সেখানে।
রেডি, চলো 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 চলো।
দিদি, আজকে তো ময়না তদন্তের পর দেহ নিয়ে এলেন, কি মনে হচ্ছে এবং মানে পোস্টমর্টমের রিপোর্টে কি পাওয়া গেল?
খুব খুব আশ্চর্যজনক, খুব দুঃখজনক, খুব মর্মান্তিক, ভাষায় প্রকাশ করা যায় না যে পুলিশ প্রশাসন চব্বিশ ঘন্টা তাদেরকে আমরা সময় দিয়েছি, সেই সময়কে তারা অ্যাকসেপ্ট করেছিল এবং বলেছিলেন যে তারা চব্বিশ ঘন্টার মধ্যে খুনিদেরকে তারা অ্যারেস্ট করুন। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে প্রশাসন অপদার্থ, তারা অকর্মণ্য, তারা ব্যর্থ, শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলের কর্মী হবার কারণে। যদি এটা সরকার যারা ক্ষমতাসীন দলের কর্মী থাকতো তাহলে আজকে এই ঘটনা চব্বিশ ঘন্টা লাগতো না, বারো ঘন্টার আগে ছ ঘন্টাতেই তা প্রকাশ পেত। কিন্তু খুব দুঃখজনক, সেটা এখন আটচল্লিশ ঘন্টা হওয়ার আর কয়েক ঘন্টা মাত্র বাকি, তারপরও কিন্তু কোনো একজন অ্যারেস্ট হয়নি। আর ময়না তদন্ত ওনারা তো চেয়েছিলেন সাব ডিভিশনাল যে হসপিটাল সেখানে তদন্ত করতে, আমরা সেখানে আমাদের আপত্তি জানাতে আমরা সরকার কোর্টে সেখানে গিয়েছি এবং কোর্টের পক্ষ থেকে আমরা অর্ডার বার করে এইমসে আমরা তদন্ত করিয়েছি এবং সেই রিপোর্ট কিছুক্ষণের মধ্যে আমরা আপনাদের সামনে দিয়ে দেব। এবং এর পরিবার তাকে তো খুন করাই হয়েছে, এটা তো একদম প্রকাশ্য এবং দৃঢ় সত্য, এবং তার মায়ের সামনে, একটি মায়ের সামনে তার ছেলেকে মায়ের কোল ফাঁকা করে মহিলাটি পাগলের মতো কান্না করছে, তার বাবার অবস্থা চোখে দেখার মতো না, তাদের একমাত্র সম্বল ছিল তাদের সন্তান। আজকে এইরকম একটা পরিস্থিতিতে কতখানি হিংসার রাজনীতি নবদ্বীপে ছড়িয়ে ফেলেছে যে চারজন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং কার্যকর্তা যারা আজকে ভারতীয় জনতা পার্টির এই পরিবারের একজন সদস্যকে তারা নির্দ্বিধায় খুন করে ফেলল।
কিন্তু গতকালই মৃতের দিদি দাবি করেছিল দুটো, তার মধ্যে একটি এইমসে ময়নাতদন্ত এবং সিবিআই। প্রথমটা হলো, তা আপনার তদন্তের নিয়ে, পুলিশের তদন্ত নিয়ে কি বলবেন?
আটচল্লিশ ঘন্টা হয়ে গেল। আগামী দিনের বাদে সোমবার সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নবদ্বীপে এর তীব্রতর একটা বিক্ষোভ সমাবেশ করব। তারপরেও যদি প্রশাসন ব্যর্থ থাকে, তারপরেও যদি এই পুলিশ প্রশাসন অপদার্থতার পরিচয় দিয়ে খুনিদেরকে অ্যারেস্ট করতে অসক্ষম থাকে, তাহলে আগামী দিন আমরা হাইকোর্টে যাব এবং তারপরে আমরা এটা সিবিআই তদন্ত করব, যেমন তার দিদিও করেছেন, সেই সঙ্গে পাশাপাশি পার্টির পক্ষ থেকে আমাদেরও একটা দাবি থাকে।
দিদি, ইতিমধ্যে তৃণমূলের তরফ থেকে দাবি করা হয়েছে এর সাথে কোনো রাজনৈতিক যোগ নেই, অথচ দোষীরা এখনো, অভিযুক্তরা এখনো পর্যন্ত গ্রেপ্তার নয়। এই দুটো বিষয়।
সবথেকে সবথেকে মজার কথা হচ্ছে কি, এটা যদি তৃণমূল কংগ্রেস বলেন তো এটাও হাস্যকর এবং খুব লজ্জাজনক। তার কারণ তাদের দলের নেতৃত্ব পুণ্ডরীকাক্ষ সাহা, তার হচ্ছে গিয়ে পুণ্ডরীকাক্ষ সাহার ড্রাইভারই করতো একটি ছেলে, এবং তাদের যে আমাদের বর্তমানে যিনি নবদ্বীপের যিনি আমাদের পৌরপতি আছেন, তার সঙ্গে একাধিক ফ্রেমবন্দি ছবি আমরা দেখতে পেয়েছি। আমরা এও দেখতে পেয়েছি নদিয়া জেলার যুব তৃণমূল কংগ্রেসের যে নেতা মুকুটমণি অধিকারী, সেই মুকুটমণি অধিকারীর সঙ্গে এক রাশ ছবি আমরা কিন্তু ফ্রেমবন্দি অবস্থায় দেখতে পাচ্ছি। এরপরেও কি আপনারা সমাজ মাধ্যম, প্রেস মিডিয়ার বন্ধু, সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন, এরপরেও বলতে আপনাদের প্রশ্ন বা সংশয় আছে যে তারা তৃণমূলের সঙ্গে তাদের কোনো যোগসাজশ নেই?
বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের রক্ত এই সঞ্জয় ভাই, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।